গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। তো Tumpi Di Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা তোমরা কিন্তু কেউ স্কিপ করে দেখবে না। আমি আজকে ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ কথা আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে, শুনবে, তারপর কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর তোমাদের কারো যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা কিন্তু খুব ভালো আছি। তো আমার রান্না বান্না হয়ে গেছে আজকে দুপুরে। তো সকালবেলা এখনও ভাত খাইনি, দুপুরবেলা রান্না হয়ে গেছে। তো কী কী রান্না করেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর রান্না বান্না করার পর তো রান্নাঘরের বারান্দাটা মানে লেপালেপি করলাম আর কি, লেপা মোছা। তো তারপর অনেকগুলো জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে দিলাম। তো এখন স্নান করব, ছেলেকে স্নান করাবো। ছেলে ঘরে দেখা যাচ্ছে না, ও ঘরে খেলছে। তো চলো স্নান করার পর খাওয়া দাওয়া করবো। তো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আর আকাশটা অন্ধকার করেছে, বৃষ্টি আসবে হয়তো। তো বৃষ্টি আসবে, এই মুহূর্তে বৃষ্টি চলে আসবে। তো এখনই বৃষ্টির অবস্থা, বৃষ্টি আসবে, এখনই বৃষ্টি চলে। তো এটা হচ্ছে কাঁকরোল দিয়ে ডিম, পটল ভাজা, এটা হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে, ওই যে বললাম পরে পুঁই শাকের দুই একটা পাতা ছিল, তো সেগুলো দিয়ে। তো এটা আমি খাবো, তো এটা ওরা খাবে না, এটা আমার জন্য। তো চলো ভাত বেড়ে নিয়েছি, ঠিক আছে। তো চলো এদেরকে আমি খেতে দিয়েছি, এখনও সবজি দেয়নি, তো দিব এখনই। তো শুনুকে মোবাইলটা দিতে হবে, কার্টুন দেখবে, সেই কারণে ভাবলাম আগে একটু ভিডিও করে নেই। আর এখানে দেখো মা ছেলের কি অবস্থা চলছে। তো তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না হয়তো, আমার হাজব্যান্ডের কিন্তু হাত ভেঙেছে। তো সেই কারণে ওকে কিন্তু প্রত্যেকদিন এখন প্যান্ট বলো যাই বলো কেন ওকে করে দিতে হয়, নিজে নিজে করতে একটু অসুবিধা হয়। তো আজকে দেখো আমার শাশুড়ি মা ওকে পরিয়ে দিচ্ছে। তো এটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম।
পরের দিনের ব্লগ। আগের দিন ব্লগটা আমি শেষ করতে পারিনি, তো ওটা হচ্ছে পরের দিন। তো ছেলে আজকে বাড়িতে নেই, ছেলে কালকে গিয়েছে, ওর মাসি এসেছিলো, মাসির সাথে গিয়েছি দাদু বাড়ি। তো আমরা দুই টোনাটুনি বাড়িতে আছি। তো দুপুরবেলা রান্না বান্না হয়ে গেছে, এখনও খাওয়া দাওয়া হয়নি, তো খাবো পরে। তো একটুখানি মোবাইলে সময় দিলাম। তো সত্যি কথা বলতে ভিডিও করার শখটা আস্তে আস্তে মরে যাচ্ছে, কারণ ভিডিওতে লাইক নেই, কমেন্ট নেই, তার মধ্যে ভিউজ নেই, তো সেটাই হচ্ছে কারণ। তো এই আর কি। অনেকেই তোমরা সাবস্ক্রাইব করে দিচ্ছ, কিন্তু পরে আবার দেখছি সাবস্ক্রাইবটা কমে যাচ্ছে। মানুষের দিন দিন সাবস্ক্রাইব বাড়ে, আমার আবার দিন দিন কমে যাচ্ছে। তো এটা করা কিন্তু ঠিক নয়। যারা ভিডিও করো, যারা আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছো, তোমরা মানে সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, এটা কিন্তু কখনোই ঠিক না। এটা তুমি হয়তো চালাকি করছো, কিন্তু কোম্পানি কিন্তু ঠিক দেখছে তোমাকে। তো বিশেষ করে আমরা যারা বাড়ির বউরা বাড়িতে vlogvideo shoot করি, বাড়িতে কিন্তু অনেক ধরনের লোক থাকে, সবাই কিন্তু সমান হয় না। বাড়ির বউরা যে বাইরে গিয়ে একটু ভিডিও করব বা ব্লগিং করব, সেটাও কিন্তু আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তো হুটহাট সামনে অনেকেই চলে আসে, পরে কিন্তু এডিট করার সময় আমরা কেটে কেটে বাদ দিই। তো সেটাই আর কি, মানে এডিটিং করার সময় কিন্তু আমাদের খুবই কষ্ট হয়। আর ভয়েস দেওয়া বলো, সমস্ত কিছু সামলানোর পর কিন্তু আমরা এই কাজগুলো করি, তারপরেও কিন্তু আমাদের কোনো রকমভাবে ভিউজ দিচ্ছে না। দিন দিন ভিউজটা কমে যাচ্ছে, কেন কিছু বুঝতে পারছি না। তারপর আমি দেখছি অন্যরা যে মিউজিকগুলো ব্যবহার করছে, আমিও সেম মিউজিক ব্যবহার করছি, আমার কাছে আবার কপিরাইট চলে আসছে। আর আমি যে আশেপাশে কারো কাছ থেকে শিখে নেব বা জেনে নেব, সেরকম কিন্তু আমার কাছে কেউ নেই। আমি কিন্তু ঠুকে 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 এতদূর পর্যন্ত এগিয়ে এসেছি, জানি না কতদূর পর্যন্ত এগোতে পারবো। চলো, সেই কারণে নানান দিক থেকে মনটা ভেঙে গেছে, জানি না মন ভাঙা মন নিয়ে কতদিন আর চলতে পারবো। তো চলো আজকের মতো এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।